বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারী ভাই বোনেরা, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস নিয়ে একটু কথা বলতে চাই। বিষয়টা হলো, পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস আওয়ামী লীগ সরকার বিগত বছর ঘোষণা করেছিল। অন্তর্বর্তীকালীন সরকার সেই পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস হিসাবে রাখবেন কিনা বা সেই দিবসটাকে বিশ্ব শিক্ষক দিবস হিসাবে পালন করবেন কিনা তা এখন পর্যন্ত আমরা সুস্পষ্ট কোনো ধারণা পাই নাই বা নির্দেশনা পাই নাই। হয়তোবা কিছুদিনের মধ্যেই তা ক্লিয়ার হবে। তো যাই হোক, পাঁচই অক্টোবর যদি বিশ্ব শিক্ষক দিবস হিসাবে পালন করাই হয়, তাহলে আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী সরকারের কাছে আমাদের চাওয়া কি, আমরা কি চাচ্ছি, সেই বিষয়টা তুলে ধরার জন্য হাজির হয়েছি আমি আসিম ফরিদুদ্দিন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভালো করে জানেন, বিগত বছর পাঁচই অক্টোবরে আমরা ঢাকার আনাচে কানাচে যত প্রতিষ্ঠান আছে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছিল আমরা যেন সেই অনুষ্ঠানে হাজির হই। কিন্তু যেহেতু আমি রেকর্ড করি সামনে থেকে, তাই আমাকে মঞ্চের সামনেই থাকতে হয়েছিল। আমি যা দেখেছি তা তুলে ধরব এবং তা কি কি আমরা চাই না সেই বিষয়গুলো তুলে ধরব। আমরা দেখেছি বিগত সরকার প্রাথমিক বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক, সরকারি প্রতিষ্ঠানের কিছু শিক্ষক এবং বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক, তাদেরকে নিয়ে তারা প্রশংসা শোনার জন্য কিছু বাণী পূর্বে থেকে লিখে আনা তা তুলে ধরেছিল। আমার কাছে অবাক লেগেছিল যে শিক্ষার নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট দায়িত্ব পালন করি আমরা বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা, যাদের বৈষম্য পা থেকে মাথা পর্যন্ত, তাদের একজনকেও কোনো কথা বলার সুযোগ দেওয়া হলো না বা আমাদের বৈষম্যগুলো জানারও চেষ্টা করা হলো না। অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র জনতার আন্দোলনে গড়ে ওঠা বৈষম্য বিরোধী সরকারের কাছে বিনীত অনুরোধ করতে চাই, পাঁচই অক্টোবরে যারা শুধু প্রশংসা করবে তাদেরকে না রেখে যারা সত্যিকার অর্থেই বৈষম্যে জর্জরিত, যে সকল ভাই বোন শত শত কিলোমিটার দূরে বদলিবিহীন তারা কষ্টে জীবনযাপন করছে, তাদেরকে যেন বক্তৃতা দেওয়ার সুযোগ দেওয়া হয়, তাদেরকে যেন বক্তৃতা দেওয়ার সুযোগ হয় যারা বিগত সরকারের আমলে ম্যানেজিং কমিটির রোষানলে পড়ে প্রতিষ্ঠানে ঢুকতে দেওয়া হয় নাই। ব্রিটিশ শাসিত ম্যানেজিং কমিটির কারণে তারা কতটুকু বঞ্চনা এবং লাঞ্ছনার শিকার হয়েছে, তাদেরকে যেন কথা বলতে দেওয়া হয়, তাদেরকে যেন কথা বলতে দেওয়া হয়। বর্তমান দ্রব্যমূল্যের বাজারে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে যে সংসার চলে না, তা দূরীকরণ করার কথা বলতে দেওয়ার সুযোগ যেন তাদেরকে দেওয়া হয়। বৈষম্য বিরোধী সরকারের কাছে বিনীত অনুরোধ করতে চাই যে আপনারা বৈষম্য দূরীকরণ করার জন্য এসেছেন এবং ইতিমধ্যে আমরা আপনাদের সাথে যাদের সাথেই যোগাযোগ করেছি তারা আমাদের বৈষম্যের কথাগুলো খুব গুরুত্ব সহকারে শুনেছেন এবং শেষমেশ আপনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনাদের এই বৈষম্যগুলো আসলেই বৈষম্য এবং যৌক্তিক, আমরা আমাদের অবস্থান থেকে দূরীকরণ করার চেষ্টা করব। তাই আমরা বিশ্বাস করি যে আপনারা বিগত সরকারের মতন চাপাবাজি করবেন না, আপনারা অবশ্যই বৈষম্যগুলো দূরীকরণ করবেন। আবারও দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে বিগত সরকার চাপাবাজ ছিল, আপনারা চাপাবাজ হতে পারেন না, এটা আমরা মন থেকে বিশ্বাস করি। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের পাঁচজন আছেন সরাসরি তারা শিক্ষক এবং দুইজন উপদেষ্টা আছে যারা নাকি সরাসরি শিক্ষকের সন্তান। তাই আমরা একটু সাহস বেশি পাই যে আমরা বেসরকারি শিক্ষক কর্মচারীদের বৈষম্যের অবসান হবে, এই মর্মে আমরা বিশ্বাস করি। আপনাদেরকে আমরা সময় দিতে চাই, যেহেতু আপনারা সময় চেয়েছেন। আমরা সমন্বয়কদের সাথেও কথা বলেছি। প্রতি শুক্রবার ঢাকা ইউনিভার্সিটিতে সমন্বয়কদের সাথে আন্তঃযোগাযোগ বৃদ্ধি করার জন্য আমি থাকব। ঢাকার আশেপাশে যারা আছেন তারা আসতে পারেন। সংগঠন কোন সংগঠন করেন তা বিচার্য বিষয় নয়, আপনি আসবেন, আপনাকে সাথে নেই। আমরা চাই যে আমাদের বৈষম্যের অবসান হোক, সে যার মাধ্যমেই হোক হোক, আমরা চাই আমাদের বৈষম্যের অবসান। সেই নীতি বিশ্বাস করি বলেই সকলে আমাকে ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসি। তাই আমরা চাই আমাদের বৈষম্যের কথাগুলো তাদেরকে তুলে ধরা, তাদেরকে একটু যৌক্তিক সময় দেয়া। তারা যেহেতু প্রতিজ্ঞাবদ্ধ যে বৈষম্য আইডেন্টিফাই করবেন এবং দূরীভূত করবেন, তাদেরকে একটু সময় দিতে চাই। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সংগঠন থেকে আমরা কি ব্যবস্থা নিয়েছি আপনারা জানেন যে বিগত সরকারের সময়েও এবং এখনও আমরা কূটনৈতিক তৎপরতাতে সবচেয়ে বেশি এগিয়ে থাকি বা এগিয়ে থাকব, এই প্রত্যয় ব্যক্ত করছি আপনাদেরকে। আগামী অক্টোবরের চার তারিখ আমরা একটা রাউন্ড টেবিল কনফারেন্স করব, যেখানে থাকবে কয়েকজন সমন্বয়ক। আমরা চেষ্টা করব মাননীয় উপদেষ্টা মণ্ডলীদেরকে সাথে রাখার জন্য। ওনারা ব্যস্ততার কারণে সময় দিতে পারবেন কিনা জানি না, এখন পর্যন্ত কারো কাছ থেকে আমরা গ্রিন সিগন্যাল পাই নাই। তবে আমরা চেষ্টা করছি যে দু একজন মাননীয় উপদেষ্টাকে আমাদের সেই রাউন্ড টেবিল কনফারেন্সে রাখার জন্য। থাকবেন এখানে যারা নাকি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ সুযোগ সুবিধা পাওয়ার পরও বেসরকারি শিক্ষকদের কথা বলেন, সেই সকল মাননীয় আমাদের শিক্ষক মণ্ডলী, তাদেরকে রাখার চেষ্টা করব। আমরা যাব তাদের কাছে, তারা সময় দিলে আমরা নাম ঘোষণা করব পরে। তারপর থাকবে সাংবাদিক, থাকবে অভিভাবক, থাকবে সাংবাদিক এবং সুশীল সমাজ। তাদের মাধ্যমে তাদের মুখ দিয়ে আমাদের বৈষম্যগুলো তুলে ধরার ক্ষুদ্র প্রয়াস। দিনব্যাপী আমাদের একটা রাউন্ড টেবিল কনফারেন্স হবে। আমরা চেষ্টা করব আমাদের প্রত্যেকটা বৈষম্য খুঁটিনাটি তুলে ধরার জন্য। সকলকে দাওয়াত দিচ্ছি, আপনারা যে যেখানেই থাকেন না কেন সেই রাউন্ড টেবিল কনফারেন্সে আসবেন, আপনাদের মতামত ব্যক্ত করবেন, আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, আমরা আপনাদের পরামর্শ অনুযায়ী হাঁটবো বা হেঁটেছি, ভবিষ্যতেও হাঁটবো, সেই প্রত্যয় ব্যক্ত করছি। আমরা শিক্ষকদের জন্য বা কর্মচারী ভাই বোনদের জন্য কি করছি তা সুস্পষ্ট আপনাদের কাছে তুলে ধরেছি। আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই, আমাদের দাবি হলো এমপিভুক্ত সকল শিক্ষক এবং কর্মচারীদের বৈষম্য দূরীকরণ করতে হবে। স্পেসিফিক আমরা কোনো একটা পর্যায়কে নিয়ে আলোচনা করি না, আমরা সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বৈষম্য এবং বৈষম্য দূরীকরণের জন্য আমরা চেষ্টা করি। যেহেতু রাষ্ট্র কর্তৃক শতভাগ আমাদেরকে বেতন দিচ্ছেন, আর একটু চেষ্টা করলেই বা সদিচ্ছা পোষণ করলেই আমাদেরকে যে সরাসরি সরকারি নিয়ন্ত্রণে নিতে পারে, তার দ্বারা শুধু শিক্ষকরা সুফল ভোগ করবে না, সুফল ভোগ করবে অভিভাবক, ছাত্রছাত্রী, আপামর জনগণ। যেই অভিভাবক তার সন্তানের রেজিস্ট্রেশন ব্যয় এবং বকেয়া বেতন পরিশোধ করবে কিভাবে, নিদ্রাহীন রাত্রি যাপন করে, সেই অভিভাবকের জন্য আমি জাতীয়করণ চাই। আমি সেই অভিভাবকের জন্য জাতীয়করণ চাই যিনি শিক্ষা ব্যয় নির্বাহ করতে না পারার কারণে অল্প বয়সে মেয়েকে পাত্রস্থ করে দেন এবং তার ছেলেকে বয়স বাড়িয়ে, পাসপোর্টে বয়স বাড়িয়ে বিদেশে প্রেরণ করেন। তারা মৌলিক অধিকার থেকে বঞ্চিত আছে। চাপাবাজি এবং মিথ্যা আশ্বাস প্রতিশ্রুতি দেওয়ার কারণে আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার এমনটা করবেন না, সত্যিকার অর্থেই তারা তা উপলব্ধি করবেন এবং আমাদের বৈষম্য দূরীকরণের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটাই আমাদের প্রত্যাশা। এবং যতদিন পর্যন্ত বৈষম্য দূরীভূত না হচ্ছে ততদিন আমরা তাদের পিছনে লেগে আছি, থাকব, যেমনটা বিগত সরকারের আমলে আপনারা দেখেছেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন প্রত্যেকটা উপদেষ্টার কাছে সবিনয় অনুরোধ করতে চাই, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, শিক্ষায় যে কালো আইন যতগুলো আছে আপনারা হয়তোবা সবগুলো জানেন না, জানার জন্য আমাদের সাথে বসতে হবে। আমরা যারা মাদ্রাসার শিক্ষক তার বৈষম্যের কথা তিনি বলতে পারবেন, স্কুলের শিক্ষক স্কুলের বৈষম্যের কথা বলতে পারবেন, কলেজ লেভেলের শিক্ষক কলেজ লেভেলের বৈষম্যগুলো বলতে পারবেন। আপনারা এই বৈষম্যগুলো জানার জন্য আমাদেরকে ডাকবেন, শুধু মাথা বেছে বেছে নেবেন না। আমরা দেখেছি যে মাথাগুলো গিয়ে কি করেন, তারা তাদের চাকরির বয়স পঁয়ষট্টি চান, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে যে শিক্ষকদের সংসার চলে না, এই কথাটা কিন্তু তারা বলেন না, বললেও অনেক পরে বলেন। তারা তাদের নিরাপত্তা চান। আমরা সকলেরই নিরাপত্তা চাই, শিক্ষক সুরক্ষা আইন চাই, সকল বৈষম্যের অবসান চাই। তাই প্রত্যেকটা লেভেলের শিক্ষকদেরকে নিয়ে আপনারা বসবেন, কর্মচারীদেরকে নিয়ে বসবেন। যেহেতু আপনারা নতুন করে সরকার গঠন করেছেন, আপনাদেরকে জানতে হবে আমাদের বৈষম্যের কথাগুলো এবং দূরীকরণের তদনগদ ব্যবস্থাও নিতে হবে। অর্থনৈতিক বিষয়গুলো হয়তোবা আপনারা সময় চাইলে আমরা সময় দিব, কিন্তু অর্থনৈতিক লাগে না যে বিষয়গুলো, যেমন ইএফটি চালু করা, ম্যানেজিং কমিটির সংস্কার করা, শিক্ষক সুরক্ষা আইন চালু করা, পদে পদে বৈষম্যের দূরীকরণ করা, কালো আইনগুলো বাতিল করা, যেমন অবসর পরবর্তীতে দশ বছরের কম হলে এই সুবিধা পাবে না, পঁচিশ বছরের বেশি যত বছরই চাকরি করুক তাকে অবসর সুবিধা দেওয়া যাবে না, এই ধরনের কালো আইনগুলো বন্ধ করে। আর সবচেয়ে বড় কথা হলো যে এই বৈষম্যগুলো আপনারা দূরীকরণ করতে পারেন জাতীয়করণের মাধ্যমে। জাতীয়করণের মধ্যে সব সমস্যার সমাধান আছে। জাতীয়করণ করতে টাকা লাগে না, অর্থ লাগে না। এই বিষয়গুলো আপনাদেরকে আমরা হিসাব নিকাশ তুলে ধরেছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা অত্যন্ত ধৈর্য সহকারে শুনেছেন এবং বলেছেন যে আমাকে একটু সময় দেন, আমি বাসায় নিয়ে এটা স্টাডি করব, প্রয়োজনে আপনাদেরকে আবার ডাকবো, আবার নয় যতবার ডাকবেন ততবারই আমরা হাজির থাকব আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। যেহেতু আমরা প্র্যাকটিক্যাল ফিল্ডে সাফারার, আমরা ব্রিটিশ শাসিত ম্যানেজিং কমিটি দ্বারা নিগৃহীত এবং নির্যাতিত, কিছু কিছু জায়গায় প্রতিষ্ঠান প্রধান দ্বারাও আমরা নির্যাতিত। এই বিষয়গুলো রহিতকরণ করা যায় কিভাবে, আপনারা অবশ্যই সেই রূপরেখা তৈরি করবেন, এমনটা প্রত্যাশা রেখে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।